ভূত আভাস, গল্প নয়, বাস্তব। হ্যালো এভরিওয়ান, ভূতাবাসের একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে যে ঘটনাটা আমার সাথে রয়েছে সেই ঘটনাতেও আমার সাথে ফিমেল কণ্ঠে থাকবে অর্পিতা। তবে ঘটনা শুরু করার আগে কিছু কথা। আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো সত্যি ভৌতিক ঘটনা বা কোনো ভৌতিক অভিজ্ঞতা হয়ে থাকলে সেই ঘটনা আমাদের পাঠিয়ে দিন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে। আপনার সেই ঘটনা আমরা শোনাবো আমাদের এই চ্যানেলে। ভূত বা প্রেত এগুলো অনেকেই বিশ্বাস করে না, এগুলো আদৌ আছে কি না সে বিষয়ে তর্ক বিতর্ক কিন্তু রয়েছে। কিন্তু যারা চোখের সামনে দেখেছে তারা কিন্তু এটা পুরোপুরি মানে যে হ্যাঁ, কিছু একটা আছে। অনেকে আছে যারা দেখেইনি, তারাও মানে যে কিছু একটা আছে। আজকের ঘটনাটাই এরকম একটি ঘটনা। আজকের এই ঘটনাটা আমাদের রানীগঞ্জ থেকে লিখে পাঠিয়েছেন বিনয় হালদার। ভূতাবাসে যেসব ঘটনা আমরা শুনিয়ে থাকি সেগুলো সত্যি বা মিথ্যা এ বিষয়ে তর্ক বিতর্কে না গিয়ে ঘটনাগুলো এন্টারটেনমেন্ট হিসাবে শোনাই বুদ্ধিমানের কাজ হবে। আপনাদের কীরকম লাগছে আমাদের এই ঘটনাগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান। আর ঘটনাগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন, শেয়ার করবেন, আরও বেশি বেশি করে আমাদের ঘটনা পাঠান যাতে আমরা আরও বেশি বেশি করে এন্টারটেন করতে পারি। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে হেডফোন কানে দিয়ে বসে পড়ুন। শুরু করছি আজকের ঘটনা। বিনয়বাবু আমাদের যেরকমভাবে লিখে পাঠিয়েছেন ঠিক সেরকমভাবেই আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। বিনয়বাবু লিখছেন, প্রায় বারো বছর আগের কথা। আমি তখন সদ্যমাত্র একটা কারখানায় কাজে ঢুকেছি। তবে সব থেকে যেটা আমার ভালো লাগতো সেটা হচ্ছে যে আমরা যেই কারখানায় কাজ করতাম সেখানে রোজের পয়সা রোজ পেয়ে যেতাম। কেউ যদি সপ্তাহে নিতে চাইতো তাহলে তাকে সপ্তাহেই দেওয়া হতো, কিন্তু মাসের কোনো ব্যাপার ছিল না। এটাই আমাদের কাছে একটা প্লাস পয়েন্ট বা সুবিধা বলা যেতে পারে। আমরা যে কারখানায় কাজ করতাম সেই কারখানার মালিক, ম্যানেজার প্রত্যেকেই খুব ভালো ছিলেন। মালিক যিনি, উনি এখন বর্তমানে বেঁচে নেই, তবে উনি একজন খুব ভালো ব্যক্তিত্ব ছিলেন। সাধারণত কোনো কারখানায় মালিক নিজের চিন্তা করে থাকেন, লেবারদের অত চিন্তা কিন্তু করেন না। তবে আমাদের কারখানার মালিক কিন্তু এই ব্যাপারে ছিল অনেকটাই আলাদা। হয়তো সে সবসময় নিজের চিন্তাও করত, কিন্তু এর সাথে সাথে কোম্পানির যারা লেবার অর্থাৎ আমরা, তাদের চিন্তাও কিন্তু করত। সেই সময় আমি কাজে ঢুকে যাই, প্রায় এক মাস কেটে যায়। এক মাস পর আমাদের ওখানে কাজ করতে একটি ছেলে আসে। ছেলেটি খুব একটা বয়স ছিল না, আমরা দেখেই বুঝতে পেরেছিলাম যে ছেলেটার একটু অসহায়, মানে ওর যে কাজের খুব দরকার ছিল সেটা আমরা দেখেই বুঝতে পেরেছি।
তো সেই সময় ছেলেটি আমাদের কাছে এসে বলেছিল, মানে আমরা কাজ করছিলাম তখন ছেলেটি আমাদের কাছে এসে বলেছিল, দাদা আমার একটা কাজের খুব দরকার, আপনাদের কারখানায় কোনো কাজ হবে? তো আমরা যেহেতু এই ব্যাপারে কিছুই জানতাম না, তাই ওকে আমরা মালিকের সাথে কথা বলিয়ে দিই। মালিক কিন্তু ছেলেটিকে দুদিন পর থেকেই কাজে আসার জন্য বলে দেন। ছেলেটি যখন থেকে কাজে ঢোকে, ছেলেটির কাজ আমাদের সবার খুব ভালো লাগতো। খুব পরিশ্রমী ছিল ছেলেটা। এবং সব থেকে বড় কথা আমরা যেটা শুনেছিলাম যে ওর বাড়িতে ওর মা আছে, ওর বউ আছে, সব কিছুই ঠিকঠাক ছিল। প্রায় দু মাস এরকমভাবেই কেটে গেল। ও যেদিন থেকে কাজে এসেছে, ওর কাজে আমরা যারা ছিলাম আমরা তো খুশি ছিলামই, কারখানার যে মালিক, ম্যানেজার সবাই ওর কাজে খুব খুশি ছিল। যেহেতু আমরা যারা কাজ করতাম তাদের থেকে বয়সে অনেকটাই ও ছোট ছিল, এজন্য আমরা সবাই ওকে খুব ভালোবাসতাম। মানে ও আমাদের কারখানার সব থেকে জুনিয়র ছিল। একদিন ছেলেটা দু তিন দিন চার দিন কেটে যায়, কাজে আসে না। তো আমরা ভাবি নিশ্চয়ই বাড়িতে কোনো সমস্যা হয়েছে, এই জন্যই হয়তো ছেলেটা কাজে আসছে না বা আসতে পারছে না। তো আমাদের কারখানার যিনি ম্যানেজার ছিলেন উনি ঠিক করেন যে ওর বাড়িতে গিয়ে একজন লেবারকে সঙ্গে নিয়ে গিয়ে দেখবে যে কি সমস্যা, কি হয়েছে যে ও হঠাৎ করে তিন চার দিন কাজে আসছে না। সাধারণত আমরা এটাই চিন্তা করেছিলাম যে যেহেতু ও যতটা পরিশ্রমী, ও যেরকমভাবে কাজ দেখিয়েছে, আমাদের মানে এটা ভাবতে একটু অসুবিধাই হচ্ছিল যে ও কামাই করতে পারে, ছুটির দিন ছাড়া ও যে অন্যদিন কামাই করতে পারে সেটা আমাদের ধারণার বাইরেই ছিল। তো আমার মালিক এবং সঙ্গে একজন লেবার যখন ওনার বাড়িতে যায়, তখন গিয়ে দেখে যে বাড়িতে কেউ নেই এবং ও যে বলেছিল ওর মা আছে, ওর বউ আছে, কাউকেই কিন্তু ওখানে দেখা যায়, বাড়ির বাইরে তালা। তখন আশেপাশে জিজ্ঞেস করাতে আশেপাশের লোক বলে, আচ্ছা আপনারা কি জানেন না যে ও দুদিন আগে অ্যাক্সিডেন্টে মারা গেছে? সেই কথা শুনে আমরা অনেকটাই দুঃখ পাই, কারণ আমরা এটা আশা করিনি যে আমরা এই ছেলেটাকে হারিয়ে ফেলব। এই ঘটনার প্রায় পনেরো দিন কেটে যায়। একদিন রাত্রেবেলা আমাদের মালিক যিনি, উনি ঘরের মধ্যে শুয়েছিলেন। হঠাৎ দরজায় ঠকঠক করার শব্দ। মালিক যখন উঠে দরজা খোলে তখন দেখে যে ওই ছেলেটা দাঁড়িয়ে রয়েছে। প্রথমে ছেলেটিকে দেখে কিন্তু অনেকটাই ভয় পেয়ে যান উনি। উনি বলেন, এ কি তুমি এখানে? এতদিন পর তুমি তো কোনো কাজ যখন ছেড়ে দিলে, তুমি যখন আসছিলে না, আমরা তখন তোমাদের এলাকায় গিয়েছিলাম এবং তোমাদের আশপাশের লোক লোক বলল যে তুমি নাকি অ্যাক্সিডেন্টে মারা গেছো। তখন ছেলেটি বলে যে না স্যার, আমরা আমার তো দেখুন, আমি তো আপনার সামনেই দাঁড়িয়ে আছি, আমার তো কিছুই হয়নি। আমার পাড়ার লোক আসলে মানে যারা রয়েছে, যারা আপনাকে এই কথাগুলো বলেছে, তারা আমাকে খুব হিংসা করে, এই জন্যই ওরা মিথ্যা কথা বলেছে। আমি আসলে ছিলাম না, আমার শরীরটা খুব খারাপ ছিল তো, তাই জন্য চিকিৎসার জন্য আমাকে একটু বাইরে যেতে হয়েছিল। আপনি ওনাদের কথায় বিশ্বাস করবেন না। কিন্তু কিন্তু তুমি যে কাজে ঢোকার সময় বলেছিলে যে তোমার বউ আছে, তোমার মা আছে, কোথায়? আমি তো কাউকে দেখিনি গিয়ে। স্যার আপনি দেখবেন কি করে, তারাও তো আমার সাথে গিয়েছিল, এই জন্যই তো ওদের দেখতে পাননি আপনি। তখন ছেলেটি বলে যে স্যার আমাকে আবার একটু কাজে রাখবেন, আমার হাতে না একদম টাকা পয়সা নেই, কি করব, কোথায় যাব কিছুই বুঝতে পারছি না। আমি এখন পুরোটাই সুস্থ, আপনি যদি আমাকে কাজে না রাখেন তাহলে আমাকে না খেয়ে মরতে হবে স্যার, মাকে বউকে নিয়ে রাস্তায় দাঁড়াতে হবে। দয়া করে আমাকে কাজে রাখুন স্যার, আমি কথা দিচ্ছি আমি এবার থেকে প্রতিদিনই কাজে আসব। ওর এই কথা শুনে আমাদের মালিক ওকে বলে, ঠিক আছে তুমি তাহলে কাল থেকে চলে এসো। পরদিন সকালবেলা ছেলেটা আবার কাজে চলে আসে। আমরা তো এতদিন পর ছেলেটাকে দেখে জিজ্ঞেস করি যে কিরে, তোর পাড়ায় তো গিয়েছিলাম, তুই নাকি মারা গেছিস এইসব বলছিল, কিন্তু তোকে দেখে তো ঠিকঠাকই মনে হচ্ছে, কি আবল তাবল লোক তোদের পাড়ার। তখন ছেলেটি বলে, আরে বাদ দাও, আমাদের পাড়ার লোকরা আমাদের খুব হিংসা করে, আমি ছোট থেকেই দেখে আসছি, ওদের কথা তোমরা একদম বিশ্বাস করবে না। এই তো দেখো আমি তোমাদের সামনেই দাঁড়িয়ে আছি, কি মনে হচ্ছে আমি কি মরে গেছি নাকি আমি ভূত? এরকমভাবে হাসি ঠাট্টার মধ্যে আমরা আবার কাজ শুরু করে দিই। কাজ চলতে থাকে। ওই ছেলেটি আমার মালিকের কাছে একদিন গিয়ে বলে, স্যার আমাকে একটা ওভারটাইম ডিউটি দেবেন, আমার আসলে টাকার খুব দরকার। তখন মালিক বলে, ঠিক আছে তাহলে তুই এক কাজ কর, তুই সকালে তো করছিস, বিকালেও কর, বিকালের শিফটটাও তুই কর, তোর যদি কোনো অসুবিধা না থাকে। ছেলেটি তখন বলে, না না স্যার আমার কোনো অসুবিধা নেই, আপনার মোটামুটি প্রথম শিফটটা হয়ে গেল, সেকেন্ড শিফট আমি করতে পারবো, আমার কোনো অসুবিধা হবে না। আমরা দেখতাম যে ছেলেটা সকাল থেকে রাত অবধি কাজ করত। কটা জিনিস আমি লক্ষ্য করতাম যে ও কখনোই হাঁপাতো না। আগেও আমরা ওকে দেখেছি কাজ করতে, আগেও যেরকম একটা স্পিডে কাজ করত, এখন যেন স্পিডটা আরও বেড়ে গেছে। খাওয়া দাওয়া সব ভুলে গিয়ে শুধু যেন কাজ আর কাজ। আমরা বিকালবেলা কাজ থেকে বেরিয়ে যেতাম, আমরা বিকালবেলা বেরিয়ে যেতাম, তারপর অন্য একটা শিফট আসতো, ওই শিফটের সাথেও ছেলেটা একইভাবে কাজ করে যেত, না খেয়ে না দিয়ে পরিশ্রম করে যাচ্ছে।
আমাদের কারখানার যে দারোয়ান, সেও দেখত সারা রাত ধরে ছেলেটা কাজ করে যাচ্ছে। বাড়ি হয়তো কোনো কোনো দিন যাচ্ছে, আবার কখনো কখনো যাচ্ছেও না। ওই কারখানাতেই শুয়ে পড়ছে, ওখানেই খাচ্ছে, এরকম এরকমভাবে প্রায় দু তিন দিন কেটে গেল। আমি তখন কৌতূহলবশত ওকে জিজ্ঞেস করি, কিরে তোর কি বাড়ি টাড়ি যাবি না? এরকমটা না কাজ করছিস, যা বাড়িতে যা, একটু রেস্ট নে, আবার কালকে আসবি। এখন এত এরকমভাবে তোকে তো আগে এরকমভাবে দেখিনি। বাবা, তুই তো এখন মানে যেন মনে হচ্ছে তুই ফিরে এসে আরও বেশি তোর মধ্যে একটা অন্যরকম ব্যাপার চলে এসছে। তখন ছেলেটি বলে, হ্যাঁ আসলে আমার একটু টাকার দরকার, আমি মালিককে বলেছি যে আমাকে যতটা পারবেন বেশি করে কাজ দিন, আমি করব। একদিন আমি ঠিক করি যে আমি একটা সপ্তাহের জন্য রাত্রেবেলা ডিউটি নেব, কারণ সেই সপ্তাহটা সকালবেলা আমি একটা বিশেষ কাজ থাকার জন্য। তো আমি মালিককে বলে আমার ডিউটিটা আমি রাত্রেবেলা ডিউটি করে নিই। রাত্রেবেলা যখন আমি ছেলেটার সাথে কাজ করতাম, ছেলেটাকে দেখতাম এমনভাবেও কাজ করত যেন কোনো পরিশ্রমই ওর কাছে কিছু না। সেদিন প্রায় রাত বারোটা, আমি ভাবি একটু বাইরে বেরিয়ে সিগারেট খাবো, একটু বাথরুম করে তারপরে চলে আসবো। আমাদের বাথরুমটা ছিল কারখানার থেকে একটু বাইরের দিকে, অর্থাৎ অ্যাটাচ কোনো বাথরুম ছিল না। কারখানার বাইরে একটা বড় উঠোন মতন ছিল, অনেকটাই বড় উঠোন, ওর একদম শেষের দিকে ছিল বাথরুমটা। বাথরুম থেকে ফিরে আসার সময় আমি যা দেখি তা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। ভাবছিলাম যে এটা আমি কি দেখলাম, আমি এখন যে হেঁটে কারখানায় যাব সেই শক্তিটুকু আমার মধ্যে নেই। আমি দেখতে পাই যে ওই ছেলেটার দেওয়ালের এক পাশ থেকে আরেক পাশে খুব সহজেই পার হয়ে যাচ্ছে। ওকে কারখানার বাইরের দিকে আসতে হচ্ছে, কখনো কারখানার মধ্যে ঢুকতেও হচ্ছে, কিন্তু গেট দিয়ে যাতায়াত না করে যেন দেওয়ালের এক পাশ থেকে আর এক পাশে ঢুকে যাচ্ছে, মিলিয়ে যাচ্ছে। আবার কখনো যখন ওখান থেকে বাইরে আসতে হচ্ছে তখন যেন মিলিয়ে গিয়ে বাইরে চলে আসছে। চোখের সামনে যখন আমি এই দৃশ্য দেখি তখন আমার মাথাতে একটা কথাই ঘুরছিল যে কিছুদিন আগে যে আমরা শুনেছিলাম ও মারা গেছে, তাহলে কি ওটাই সত্যি? চুপচাপ আমি ওখান থেকে কাউকে কিছু না বলে বেরিয়ে যাই। পরের দিন আমরা মালিককে ব্যাপারটা জানাই, কিন্তু মালিক কোনোভাবেই কথাটা বিশ্বাস করতে রাজি ছিলেন না। অন্যান্য যারা লেবার ছিল তারাও কিন্তু এই কথায় বিশ্বাস করতে রাজি ছিল না।
আমিও তাদের বিশ্বাস করতে পারছিলাম না, কারণ এরকম একটা ব্যাপার হঠাৎ করে কেই বা বিশ্বাস করবে? ভূত প্রেত এগুলো যারা চোখের সামনে দেখেছে শুধুমাত্র তারাই জানে, বাকিরা যারা চোখের সামনাসামনি দেখেনি তারা কিন্তু বুঝবে না কখনোই যে এগুলো আদৌ হয় কি হয় না। এরপর আমি মালিককে বলি যে আমি শুধুমাত্র সকালেই ডিউটি করব, আমি নাইট ডিউটি করব না, আমাকে আপনি সকালের ডিউটি দিন। তো আমি আবার সকালবেলায় ডিউটি শুরু করে দিই। ছেলেটিকে আমি দেখতাম যে আমাদের আশপাশ দিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমার দেখে খুবই ভয় লাগতো, কারণ আমি সেদিন যা দেখি তারপর ও যখনই আমার সামনে আসতো যেন আমার হাত পা ঠান্ডা হয়ে যেত। আমি এটা জানতাম যে ও এই পৃথিবীতে আর নেই, কিন্তু আমার কিছু করার ছিল না। আমার মাথায় শুধু এই কথাটাই ঘুরত যে যদি আমি কিছু বলি তাহলে ও যদি আমার কোনো ক্ষতি করে দেয়, আমাকে মেরে ফেলে। আসল ঘটনাটি ঘটল সেই দিন। এই ঘটনাটা আমাদের কারখানার একজন লেবারের থেকেই শোনা। যেহেতু আমি রাত্রেবেলা ডিউটি বন্ধ করে দিয়েছিলাম, তো সেদিন রাত্রেবেলা একজন লেবার ঠিক করে যে একটু বাথরুম দিয়ে হয়ে আসবে। তো সেদিনকারের মতন ও বাথরুমে যায়। বাথরুম থেকে ফিরে আসার পর ঠিক ওই সময় লক্ষ্য করে যে ওই যে ছেলেটি ও বাইরে দাঁড়িয়ে আছে। তখনও ছেলেটিকে জিজ্ঞেস করে, আরে এখানে দাঁড়িয়ে আছিস? আরে বা আমি অ্যাকচুয়ালি বাথরুম যাব বলেই দাঁড়িয়ে আছি গো। তুমি, আমি ভাবলাম যে কেউ হয়তো গেছে, তাই আমি এখানে দাঁড়িয়ে রয়েছি। তখন ওই যে লেবার যে ছিলেন উনি তখন বলেন যে ঠিক আছে তুই যা, আমার তো হয়ে গেছে, যা যা যা, আমি যাই কাজ করি গিয়ে। তো ছেলেটা বলে ঠিক আছে ঠিক আছে, তুমি যাও, আমি বাথরুম করেই আসছি। সেই লেবারটি চলে আসে কারখানার দিকে আর ও বাথরুমের মধ্যে ঢুকে যায়। সে কোনো কারণে কারখানায় যাওয়ার সময় পিছন দিকে যখন ঘুরি তখন ওর পকেট থেকে কিছু একটা পড়ে যায় এবং সেটা নেওয়ার জন্য যখন ও নিচু হয়ে তুলে এরকম উঠে দাঁড়ায় তখন ও বাথরুমের দিকে লক্ষ্য করে, দেখে বাথরুমের ভেতর থেকে ছেলেটা দরজা না খুলে যেন অদৃশ্য হয়েই বাইরে বেরিয়ে আসছে। যেরকম আমরা টিভিতে দেখি, সিনেমায় দেখি, ঠিক সেই রকম একটা দৃশ্য। বাইরে বেরিয়ে আসার পরে যেন একটা অন্য রূপ। ওর দুটো পা এমনভাবে ফেলল যেন একটা বাথরুম থেকে আর একটা পা পুরো কারখানার গেটের সামনে।
যেটা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। এই দৃশ্য দেখে ওই লেবার সেদিন রাত্রেবেলা আর কিন্তু কাজ করতে পারেনি। সে সঙ্গে সঙ্গে একটি কারণ দেখিয়ে বাড়ি চলে যায়। পরের দিন সেও মালিককে কথাটি জানায়। তারপর আমরা খেয়াল করি যে ছেলেটি আবার সেদিন থেকে কাজে আসা বন্ধ করে দেয়। মালিক এবং ম্যানেজার যিনি ছিলেন ওনারা ভাবছিলেন যে হয়তো ওর আবার কোনো সমস্যা হয়েছে। তাই এবার ম্যানেজারবাবু ঠিক করেন যে ওর বাড়িতে গিয়ে দেখবে যে কি ব্যাপার। যখন ওর বাড়িতে যায় তখন ম্যানেজারবাবু গিয়ে দেখেন যে ওর বউ আর ওর মা দুজনেই বসা। তখন জিজ্ঞেস করে, বলছি সমর কি আছে? উনি নিজের পরিচয়টা যখন দেন তখন সমরের মা বলে ওঠে,
সমর কোথা থেকে থাকবে? সমর তো অনেকদিন আগেই অ্যাক্সিডেন্টে মারা গেছে।
ম্যানেজারবাবু প্রথমে কিন্তু কথাটা একদমই বিশ্বাস করতে চায়নি। সে তখন তার মাকে বলে, কোথায়? ও তো আমার কারখানায় কাজ করত, ও তো দু তিন দিন আগেও আমার কাছে কাজ করে এসেছে। তখন ওর মা বলে,
বাবা, তোমার কোথাও একটা ভুল হচ্ছে। আমি না হয় ওর বউকেই ডাকছি, তুমি ওর বউকেই জিজ্ঞেস করে নিও।
তখন ওর বউ যখন বাইরে বেরিয়ে আসে তখন ম্যানেজারবাবু জিজ্ঞেস করে, সমর দু তিন দিন ধরে কাজে যাচ্ছে না, আপনি কি বলতে পারবেন যে সমর কেন যাচ্ছে না কাজে? ওনার মা তো বলছেন নাকি উনি অ্যাক্সিডেন্টে মারা গেছেন, কিন্তু দু তিন দিন আগেও তো কাজে এসছে, আপনারা কি বলছেন এইসব?
হ্যাঁ, ও তো মারা গেছে অনেক দিন হয়ে গেল।
তখন ম্যানেজারবাবু কিছুতেই কথাটি বিশ্বাস করে উঠতে পারছিলেন না, আবার একদম অবিশ্বাসও করতে পারছিলেন না। তখন ম্যানেজারবাবু শুধু একটা কথাই বলেন, সমর যদি মারা গিয়েই থাকে তাহলে এতদিন আমাদের কারখানায় কে কাজ করত, তাহলে ও কে ছিল? এই বলে উনি বাড়ির বাইরে বেরিয়ে আসেন। ও যে এতদিন ধরে কাজ করছিল সেই কাজের টাকাটা ওর বউ আর ওর মায়ের হাতে দিয়ে আসেন। শেষ পর্যন্ত ম্যানেজারবাবু এটাই বুঝতে পারেন যে এতদিন যে কাজ করত সেটা হয়তো সমরের আত্মা। তাই জন্যই আমি এবং আরেকজন যে লেবার তাকে এরকমভাবে দেখেছিলাম। তারপর থেকে আমরা অনেকটাই ভয় ভয়ে ছিলাম, হয়তো কোনোদিন আবার সমর সামনে এসে দাঁড়াবে এবং বলবে যে আমি এই কারখানায় কাজ করতে চাই। অবশ্য তারপর থেকে এখনও অবধি সমরকে আর কখনোই আমরা কারখানা বা তার আশেপাশে দেখিনি। এটাই ছিল আমার জীবনের সবথেকে ভৌতিক একটা অভিজ্ঞতা। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, ভালো লাগলে ঘটনাটা কিন্তু অবশ্যই শোনাবেন।
বিনয়বাবু, আপনাকে অনেক ধন্যবাদ ঘটনাটা আমাদের সাথে শেয়ার করার জন্য। ঘটনাটা সত্যিই একটা ভয়ের ঘটনা এবং তার থেকে বড় কথা খুব কষ্টের একটা ঘটনা। আমি আশা করব ভবিষ্যতে আপনার থেকে এরকম ঘটনা আরও শোনার। আপনারাও যদি আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো সত্যি ভৌতিক ঘটনা বা ভৌতিক কোনো অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের লিখে পাঠিয়ে দিন। আপনার সেই অভিজ্ঞতার কথা আমরা শোনাবো আমাদের এই চ্যানেলে। এছাড়াও আপনারা যদি আমাদের সাথে মুখোমুখি বসে আপনার সাথে ঘটে যাওয়া কোনো ভৌতিক ঘটনা বা কোনো অভিজ্ঞতা শেয়ার করতে চান, তাহলেও কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আজকের ঘটনাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান। ভালো লাগলে কিন্তু লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। আমরা এরকম ঘটনা আরও নিয়ে আসবো আপনাদের জন্য এবং যত দিন যাবে আমরা চেষ্টা করব আমাদের এই ভূতাভাসটাকে গ্রো করার, বলার ধরনটাকে গ্রো করার। আপনারাও সাজেশান দিন, আপনাদের কোনো যদি সাজেশান থেকে থাকে অবশ্যই কিন্তু আমরা আশা করব আপনাদের সাজেশানের। তাহলে চলুন ফিরছি আবার একটা নতুন এপিসোডে নতুন একটা ভৌতিক ঘটনা নিয়ে। ততক্ষণ good bye and take care.